সকালবেলাটা সকালবেলাটা আমি শুরু করলাম চা দিয়ে। রোদ দেখুন বাইরে, সকাল সাতটা কত বাজে, চোদ্দ। এখনই এত রোদ, সারাটা দিন যে কিভাবে কাটাই। সারা রাত ঘুমাইনি, সারা রাত জেগে কাটিয়ে দিয়েছি। সকাল ছটা বাজে উঠে পড়েছি।
কি আমি এইমাত্র ঘুম থেকে উঠে এখন চুলে তেল দিচ্ছি, তারপরে চুলে একটুখানি ইয়ে এই যে পেঁয়াজের রস করা আছে, পেঁয়াজের রস দেবো, দিয়ে তারপরে কি করবো, খাবো দাবো, একটু গরম জল খাবো, যা যা কাজ করার করবো, তারপরে আবার নিজের কাজগুলো করে তারপরে আবার কি। এখন ঘুম থেকে উঠে আমার মাথা কাজ করছে না, কি বলবো কিছু বুঝতে পারছি না।
তাও তো আমি তাড়াতাড়ি ডেকে তুলে দিয়েছি তাই, তাহলে ওনার মর্নিং হয় নটা সাড়ে নটায় সাড়ে আটটায় না ডাকলে, বুঝতে পেরেছেন?
এত সকাল সকাল ঘুম থেকে আমি উঠতে পারি না মা না ডাকলে। মা হচ্ছে আমার অ্যালার্ম, গুড মর্নিং অ্যালার্ম, তো অ্যালার্মটা মা বাজিয়ে দেয়, তারপরে আমার ঠিক উঠে যায়। মনে হচ্ছে কে এসেছে, পালকিওয়ালা এসেছে, ও গোজার গাড়ি।
চলো, গোজার গাড়ি চলে এসেছে, আমার ডিউটি পড়েছে, আমার ডিউটির ডাক পড়েছে, বুঝেছেন? এবার যাই আমি।
হুম। আর আমি এবার আমি আমার চুলের ইয়েটা কমপ্লিট করি, আমার চুলে তেল দেওয়াটা কমপ্লিট করি, তারপর আমি আমার কাজগুলো করবো। এখন গরম জল কিচ্ছু খাওয়া হয়নি, তো ওইগুলো চুলে আজকে তেলটা আমি এখন যদি না দিই তাহলে তো চান করার সময় শ্যাম্পু করতে পারবো না, কারণ আমি চুলে তেলটা না দিয়ে শ্যাম্পু করতে আমার ভালো লাগে না, বেশ চুলটা নরম নরম থাকে, ভালো লাগে। কাছাকাছি কি রোদ উঠেছে বাপরে, আজকেও এত রোদ, উফ জাস্ট সহ্য হচ্ছে না। এই রোদে একদিন মরেই যাবো, এক ঝলসে যাবো আমরা, ঝলসে যাবো জানি, মানছে না মন খানি। গরম জল করতে হবে তো, সরো
দাঁড়া,
মার জামা কাপড়গুলো মেলা। গরম জল হয়ে গেছে, আর এখানে গরম জল নিয়ে নিয়েছি। এই গ্লাসটা আমি এমনি শুধু জল গরম জল খাবো, আর এই নেক্সট যে গ্লাসটা খাবো, মানে দু গ্লাস গরম জল আমি খাই, সেখানে একটু লেবু জল, লেবু দিয়ে একটু হালকা লবণ দিয়ে লেবু দিয়ে আমি একটু চিপে খাবো। আবারে কত কত কি করতে হয় পেটের জন্য।
আর আরেকজন আছে আমাদের সাবস্ক্রাইবার, এই ইয়েরই, এই চ্যানেলেরই, সে কৌস্তব বাসু। কৌস্তব বাসু আমাকে বলেছিলেন যে ত্রিফলার মানে পাউডার চূর্ণ খেতে বা জুস খেতে এরকম কিছু বলেছিলেন। তো আমি ত্রিফলা অর্ডার করে দিয়েছি, তো ওটা যখন আসবে তখন থেকে আবার ওটা খাবো। তো দেখবো আমার কি ফল হয় না হয়। আর জানেন তো যে এই রসটা যাদের মেদ আছে, আমার সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে মেদ টেদ নেই, হ্যাঁ, তো যাদের মেদ আছে তাদের জন্য খুব ভালো এই লেবুর জলটা খাওয়া, তাদের মেদ ঝরে যাবে। এত লেবুর ইয়েটা খোসা, বাপরে বাপরে,
তোর মেদ জীবনে হবেও না।
কেন
দুটো রুটি খাবি, অত বড় একটা মানুষ, দুটো রুটি খাবি, এক চামচ ভাত খাবি, তোর জীবনে হবে না মেদ।
না তা বলে কি হবে? হবে না, মেদ হওয়া কি ভালো জিনিস নাকি? মেদ
বয়স বাড়লে খাবারটাও একটু বাড়াতে হয়, আবার মাঝ বয়সে গিয়ে খাবারটা কমিয়ে দিতে হয়।
আমি আমার পেটে অনুযায়ী ঠিকই খাই,
এই বয়সে মানুষ একটু খায়,
তা আমার পেট অনুযায়ী গাইজ আমি আমার পেট অনুযায়ী না খাবারটা আমি ঠিকঠাকই খাই, কিন্তু মায়ের কাছে মনে হয় যেন আমি খাবারটা অনেক কম খাচ্ছি, ডায়েট করছি, কিন্তু আমি আদৌ ডায়েট করি না।
চেহারা হবে কি করে?
আমার যেটুকু পেটে ধরে আমি সেটুকুই কিন্তু খাই। এবার কম খেয়ে খেয়ে না আমার খাবারের ইয়েটা মনে হয় একটু ছোটো হয়ে গেছে, খাবার থলিটা। মা বলে যে আরও খা, আরও শোকা, কিন্তু এটা খেলে আমার আমার তোমরা কেউ বলবে যে এটা তোমার তো মেদ নেই, তুমি তো রোগা, তারপরে আবার এইসব খাচ্ছ, কিন্তু এটা খেতে আমার ভালো লাগে। আর এটাতে না হজম ক্ষমতা বাড়ায়, এই কারণে আমি এই জলটা খাই, লেবু আর এই নুন দিয়ে আর ইয়ে মানে লবণ দিয়ে আর গরম জল দিয়ে। এই যে ছাদে আসবো ভাবলাম যে একটুখানি ইয়ে আছে, ঠান্ডা আছে, হাওয়া আছে, বাপরে কি রোদ, তাকাতেই পাচ্ছি না। আর আমাদের গাছের এই গাছ আমার এত ভাল লাগে না এই জায়গাটাতে, একদম এইখানটা থেকে শুরু করে একদম এই দিকটা পুরোটা, ওরে বাবারে আরো রোদ উঠে গেল, সবুজ আকাশটা দেখো, মেঘমুক্ত আকাশ, একটু আকাশে মেঘ থাকবে কোথায়? কি মিল চর ফেলে দিচ্ছ নাকি আমার সাদা কালারে?
পড়ে গেল, পড়ে গেল, ক্লিপ দিইনি, পড়ে গেল,
তাহলে এটা দাগ হয়ে যাবে, ভালো করে দেখো, সাদা কালারের ইয়ে না।
কোনো দাগ হয় না।
ওহ ও কি রোদ রে, একটা এখানে ফুল ফোটে আবার ইয়েও হয়।
বাবারে বাবারে, রোদ রে, তাকানো যাচ্ছে না, ঝলসে দিচ্ছে একদম।
কি রোদ, কি রোদ, তাকাতে পারছি না। হ্যাঁ ঝলসে যাচ্ছি পুরো। ওহ বাপরে রোদ, এক ফোঁটা কোনো আকাশে ইয়ে নেই, মেঘ নেই। মেঘ থাকলে একটু বৃষ্টি ফৃষ্টি হয়, এক ফোঁটা মেঘ নেই গাইস। কি করবো এবার? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না কবে থেকে, চারিদিক নাকি ভেসে যাচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। কিন্তু সবুজটা বেশ দেখতে ভালোই লাগছে, নীল আকাশের নিচে কত সবুজ, খুব ভালো লাগছে দেখতে। কি করছে লোকগুলো? আর ঠাকুমা এখন পা ছড়িয়ে বসেছে পুজো করতে। পুজো করো পুজো,
দাঁড়া দি, দাঁড়া দি,
মানে ক্যামেরা দেখে বলছে দাঁড়া দাঁড়া দিচ্ছি, তাড়াতাড়ি করে সাজাতে আরম্ভ করে দিয়েছে, না হলে বসে বসে ওয়েট করছে, তারপরে এটা করছে সেটা করছে।
ফুল নাই কোনো জায়গায়,
ও
গাছেও নাই।
এক একদিন অনেক ফুল হয়, এক একদিন অনেক ফুল হয়, আবার এক একদিন ফুল কমে যায়, এরকম তো সব কিছুরই আপ ডাউন হতে থাকে, তাই না? দেখো তখন তোমাদেরকে বলেছিলাম যে আকাশটা নাকি মেঘমুক্ত, আর এক খানিকক্ষণের মধ্যে আকাশটার কি অবস্থা দেখো, মেঘ হয়ে গেছে চারিদিক, এখন মেঘ হয়ে গেছে। হ্যাঁ, মা জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিচ্ছে। ও খানিকক্ষণের মধ্যে তা মা ইয়ে হয়ে গেল তো, মেঘ হয়ে গেল তো আকাশে।
কি? হ্যাঁ হলে তো
ভগবান, তার মানে ভগবান আমার কথাটা শুনে নিয়েছে যে আমরা মেঘ চাই, বৃষ্টি চাই, কিন্তু বৃষ্টি হবে নাকি সেটা জানি না, বৃষ্টি হবে নাকি জানি না, কিন্তু মেঘটা করেছে।
হবে না।
গাইজ তোমরা আমার জন্য এতটা পরিমাণে লাকি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বৃষ্টি হয় না আমাদের এখানে, হাওয়া দেয় না, খুব গরম, কিন্তু দেখো আজকে এত সুন্দর বৃষ্টি পড়ছে, কি ভালো লাগছে। মানে তোম তোমরা যে আমার জন্য বা আমাদের জন্য লাকি, অনেক ভালোবাসো, এটাই তার প্রমাণ। যাই হোক, আরও ভালোবাসতে হবে, আরও সাপোর্ট করতে হবে আমাদেরকে, আর আশীর্বাদও করতে হবে। কি সুন্দর লাগছে দেখো, গোটা রাস্তাটা ভিজে গেছে, আর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখলে বুঝতে পারবে। আর সকালবেলা খাঁ খাঁ করছিল রোদ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর বৃষ্টি চলে এলো। যাক, আরও বৃষ্টির জন্য প্রার্থনা করো আমাদের এখানে যেন হয়।
কি এটা হাতে?
কি এটা? এটা হচ্ছে আমাকে গিফট করেছে শাওন, গোল্ডের একটা জিনিস।
গোল্ড গিফট করে দেখি না খুলে।
না, এটা আসলে কি, কখন এসছে এটা?
এই এটা কে খুলেছে রে?
আমি খুলিনি,
তাহলে এরকম এটা এরকম প্যাকেজিংটা এরকম কেন?
আমি কি করে বলবো ভাই?
প্যাকেজিংটা এরকম ছিল, এরকম নিয়ে এরকম, তার মানে নিশ্চয়ই প্যাকেজটা কেউ খুলেছে। এই যে মানে ভালো করে খুলে দেখেছে কেউ, দিয়ে খেয়েছে, খেয়ে আমাদেরকে পাঠিয়েছে।
খাবার জিনিস?
খাওয়ার জিনিস, পেট পরিষ্কারের জিনিস, কারোর মনে হয় পটি হচ্ছিল না, সে খেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তোকে যে একজন সাবস্ক্রাইবার বলেছিল এটা খেতে, সেটার জন্য?
হ্যাঁ, কস্তব বসু জি, মানে উনি দাদা হন না ভাই হন না আঙ্কেল হন, আমি তো জানি না। তো উনি আমায় বলেছিলেন যে এটা খেতে, খেলে মুখের পিম্পলসগুলো যাবে বা পেট পরিষ্কার থাকলে সবই ভালো থাকবে, তাই জন্য আমি এটা আমি ওনার কথা শুনেই অর্ডার করেছি। তো এবার খেয়ে বুঝতে হবে যে এটার কি গুণ। এই যে এই দুটো এসে যে যারা আমার থেকে জিনিসটা দেখলো, ঠিক আছে, দেখার এরকম কি ইচ্ছে ছিল, প্যাকেজিংটা এরকম খোলা পাড়া ছিল
ওইটা খোলা কিনা ওইটা দেখ, এই যে উপরের এগুলো খোলা কিনা দেখ।
কেন, খেয়ে পাঠিয়েছে বলছিস?
খোলা থাকা তো খেয়ে পাঠিয়েছে।
হ্যাঁ রে।
ভেতরটা দেখ রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এইটা এটা প্যাকেজিং করা আছে, ইয়ে সিল করা আছে, সিল প্যাক, এটাও সিল প্যাক।
হ্যাঁ এটা দেখ এবার। হ্যাঁ কিন্তু এবার দেখ একটু আড়াটা দিয়ে লাগিয়ে দিয়েছে কিনা তুলে। না না, এমন করার কথা না।
আরে এটা তো তোর ইয়ের। আচ্ছা যাই হোক, আমি এই প্লাস্টিকের ইয়েতে না, আমি পরে ইউটিউবে দেখলাম যে প্লাস্টিকের কন্টেনারে না নিয়ে কাঁচের কন্টেনারে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি তো প্লাস্টিকেরটাই নিয়ে নিয়েছি। যাই হোক, শেষ করে দেবো তাড়াতাড়ি খেয়ে, তুই আর আমি দুজনেই খেয়ে শেষ করে দেবো, দিয়ে তারপরে আবার কাঁচের কন্টেনারে ইউজ মানে কিনবো। এটা হচ্ছে ত্রিফলা।
ওর যে গাইস কত কিছু লাগে, এইটা সেইটা সেইটা।
আমি আমি এটা বৈদ্যনাথের নিয়েছি, এই যে বৈদ্যনাথের ত্রিফলা চূর্ণ চূর্ণটা নিয়েছি।
তুই যেভাবে বলছিস মানুষে মনে করবে কি বৈদ্যনাথ স্পন্সর করছিস তুই।
না স্পন্সার করিনি, কিন্তু আমি বলছি আমি এটা নিয়েছি। এবার এটা খেয়ে কিরকম আমি ভাব, কেন খারাপ হবে না ভালো হবে আমি বুঝতে পারছি না।
তাহলে তো।
দেখো এটা আমার গোল্ডের জিনিস, এটা আমার গোল্ড গিফট করেছে শাওন।
তো গাইজ এখন রাত হয়ে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলবেলা সবাই ঘুমোচ্ছিলাম, আজকে বৃষ্টি পড়ছিল সেজন্য আর ভিডিও করা হয়নি। এমনিতেই ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, তোমরা তখন দেখবে না জানি, কিন্তু প্লিজ রিকোয়েস্ট থাকবে ফার্স্ট টু লাস্ট দেখবে।
স্কিপ না করে দেখা, এটাই তোমাদের কাছ থেকে আশা।
হ্যাঁ, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক আর শেয়ার করে দাও। আর যেখানে সবাই ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই মোটামুটি আমি গেলেই ওরা টপ করে শুয়ে পড়বে। তো টাটা, সবাই ঘুমাও,
Tata,
Tata, good night.
Good night.
good night.